নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। পুরনো ফোনের ব্যাক কভার ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, ফুল ঝাড়ুতে টি শার্ট দেবেন কিসের জন্য, শশার মধ্যে ওষুধের খালি ঢাকনা দেবেন কেন, জামা কাপড়ের তেলচিটের দাগ কিভাবে আপনারা সার্ফ সাবান ছাড়াই পরিষ্কার করে নিতে পারবেন, শেভিং করা ব্রাশ আপনারা কিভাবে খুব সহজে ক্লিন করে নেবেন, বেসিনের মধ্যে আপনারা ফোনের ব্যাক কভার দেবেন কিসের জন্য, তেমনই কিছু ইউজফুল টিপস নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি একটা ক্যালেন্ডার। যখন আমাদের বাড়িতে নতুন ক্যালেন্ডার নিয়ে আসা হয় আর সেই ক্যালেন্ডার যখনই আমরা কোনো দেওয়ালের মধ্যে হ্যাং করে থাকি, তখন দেখবেন ক্যালেন্ডারটা কিন্তু হ্যাং করার সাথে সাথেই কি হয়, নিচের সাইড থেকে এইভাবে করে মুড়িয়ে যায়। যার কারণে আমরা কিন্তু নানাভাবে চেষ্টা করে যাই যাতে ক্যালেন্ডারটা না মুড়িয়ে যায়, ঠিকঠাকভাবে সোজা থাকে। তবে এই ধরনের যদি আপনাদের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে সেকেন্ডের মধ্যে এই সমস্যাটার সমাধান করে নেবেন, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। আমি ক্যালেন্ডারটাকে এইভাবে করে উল্টো করে নিয়েছি। ক্যালেন্ডারের ওপরের সাইড থেকে, মানে হলো যেদিকে আমরা হ্যাং করে থাকি সেই দিকটা থেকে উল্টোভাবে আমি এইভাবে মুড়িয়ে নেব। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। পুরো ক্যালেন্ডারটাই এইভাবে করে আমি মুড়িয়ে নেব। তারপর সাথে সাথেই আপনাদেরকে কিন্তু ক্যালেন্ডারটা খুলেও দেখিয়ে দেব। আর আপনারা নিজেরাই কিন্তু দেখতে পাবেন যে আগে আমরা যখনই ক্যালেন্ডারটা খুলছিলাম সাথে সাথেই কিন্তু নিচের সাইড থেকে মুড়িয়ে যাচ্ছিল, আর এখন কিন্তু আর কোনোভাবেই মুড়িয়ে যাচ্ছে না। আর যখনই আপনাদের বাড়িতে নতুন ক্যালেন্ডার নিয়ে আসা হবে, আপনারা যদি এই টিপসটা অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন আপনাদের এই মুড়িয়ে যাওয়ার সমস্যাটা কিন্তু হবে না। নতুন ক্যালেন্ডার হলেও আপনারা কিন্তু ঠিকঠাকভাবেই দেওয়ালের মধ্যে হ্যাং করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে খেয়ে থাকি, তবে কলা খাওয়ার পর কলার যে খোসাটা থাকে সেটা কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, সকলেই ফেলে দিই। তবে কলার খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা আবারও নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কলার খোসাটা কি কাজে ব্যবহার করি। যতটা খোসার প্রয়োজন আমি এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি কলার খোসার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই কোলগেটটা কলার খোসার মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে নেব। এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি কিন্তু কিচেন সিঙ্ক, বেসিন, টয়লেট রয়েছে। আর সেখানে দেখবেন এই ধরনের যে কলগুলো থাকে, জলের আয়রনের দাগ অনেক সময় পড়ে যায়, যার কারণে সেটা দেখতেও ভালো লাগে না। আমরা নানাভাবে চেষ্টা করে যাই যাতে করে এই কলের মধ্যে আয়রনের দাগটা খুব সহজেই উঠে যায়। তবে আপনারা এটা কিভাবে পরিষ্কার করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। যে কলার খোসার মধ্যে আমি কোলগেটটা লাগিয়ে নিয়েছিলাম সেটাই নিয়েছি। এবার এই কলটার মধ্যে আমি এইভাবে করে ঘষে নেব। যে স্টিলের কলগুলো হয়ে থাকে আমাদের কিচেন সিঙ্কেই হোক, বেসিনে হোক বা বাথরুমে, দেখবেন অনেক সময় দেখা যায় জলের আয়রনের দাগ তো জমে যায়, তাছাড়াও নোংরাও অনেকটাই জমে যায়, যার কারণে আমরা কিন্তু নানা ধরনের জিনিস দিয়ে পরিষ্কার করে থাকি। তবে পরিষ্কার তো হয়, কিন্তু দেখা যায় আয়রনের দাগগুলো কিন্তু খুব সহজেই যায় না। তবে আপনারা এইভাবে করে যদি কলার খোসা দিয়ে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন খুব সহজে পরিষ্কারও হয়ে যাবে, এমনকি যে আয়রনের দাগগুলো থাকে সেটাও কিন্তু চলে যাবে। আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কোলগেট যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। কলার খোসা যে কোনো জিনিসের মধ্যে যে গ্লেজটা চলে যায় সেই গ্লেজটা ফিরিয়ে আনতে সাহায্য করে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। খাবার খেয়ে থাকি বা অন্যান্য কোনো কারণবশত যদি আমাদের জামা কাপড়ের মধ্যে কোনো তেল মশলার দাগ পড়ে যায়, সেই দাগ দেখবেন আমরা খুব সহজেই তুলতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়, তবু দেখা যায় একটা তেলের বা হলদে দাগ পড়ে যায়, সেই দাগ কিন্তু যায় না। তখন দেখবেন সেই জামা কাপড়গুলো দেখতে একদমই ভালো লাগে না, বিশেষ করে যদি সাদা হয়ে থাকে তখন তো অনেকটাই বাজে লাগে। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে কি করবেন? আমি এই যে শার্টটা রয়েছে সেটাকে প্রথমে খুলে নিচ্ছি, যাতে করে তলার সাইডে কোনোভাবেই তেল মশলার দাগটা না পড়ে। এইভাবে আমি খুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি একটা পেপার। পেপারের মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে যাতে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়, যার কারণে এখানে পেপারটা দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা লেবুর খোসা। লেবুর খোসা দিয়ে এইভাবে করে আমি হালকা করে ডলে নেব। কাজটি কিভাবে করছি সেটা আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তার মধ্যে কিছুটা লেবুর রস থাকেই। বেকিং সোডা লেবুর রস যখনই মিশে যাবে, যে কোনো তেল চিট বা হলুদের দাগ যদি থাকে সেটা দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি হালকাভাবে কিছুক্ষণ ডলে নিয়েছি আর যে দাগটা ছিল তেলের বা হলদে সেই দাগটা কিন্তু উঠে গেছে। এবার আমি এই যে শার্টটা রয়েছে সেটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল, তারপর হালকাভাবে এইভাবে আমি ডলে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকমের সার্ফ, সাবান, শ্যাম্পু কিছুরই আমি ব্যবহার করব না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিছু সেকেন্ড আমি ডলে নিয়েছি আর ঘষাঘষি কিন্তু আমি কোনোভাবেই করিনি, দেখতেই পাচ্ছেন। আর খুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আর কোনো তেলের দাগ বা হলদে কোনো কিছুরই দাগ নেই।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। পুরো শার্টটাকে একবার আপনাদের সামনেই আমি খুলে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা পুরো শার্টটা খুলে দিয়েছি, কিন্তু আমি এখন পুরো শার্টটা ধুয়ে পরিষ্কার করিনি। যে সাইডের মধ্যে তেলের দাগ ছিল সেটাই কিন্তু জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, তবে শশা অনেকেই আমরা দেখবি শশার যে খোসাটা থাকে সেটা কিন্তু ছাড়িয়ে খায়। তবে যখনই আমরা শশার খোসা ছাড়াই, কেউ বটির সাহায্যে, কেউ বা পিলারের সাহায্যে, কেউ বা ছুরির সাহায্যে, যখনই এইভাবে করে শশার খোসা আমরা ছাড়াতে যাই, দেখা যায় শশার খোসার সাথে কিন্তু অনেকটাই শশা নষ্ট হয়ে যায়। তবে আপনারা কিভাবে শশার খোসাটা ছাড়ালে খুব বেশি শশা নষ্ট হবে না, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ওষুধের বোতলের যে ঢাকনাগুলো হয় সেই ঢাকনা। এইভাবে করে শশার খোসাটা ছাড়িয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন একটুও শশা নষ্ট হবে না। শুধুমাত্র শশার খোসাটাই আপনারা খুব সহজে এমনকি তাড়াতাড়ির মধ্যে ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়াও অনেক সময় দেখা যায় যে আমাদের হাতের সামনে ছুরি, বটি, পিলার কোনো কিছুই হয়তো নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এইভাবে করে কাজটি করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা হলো আমাদের শশা নিয়েই। আমরা যখন স্যালাড হিসাবে শশাটা কেটে থাকি, অনেকেই স্যালাড কাটা দিয়ে কেটে থাকি, যাতে করে আমাদের স্যালাডটা দেখতেও অনেকটাই সুন্দর লাগে। তবে অনেকেরই কাছে দেখবেন স্যালাড কাটা থাকে না, সেক্ষেত্রে আপনারা কিভাবে স্যালাড কাটা ছাড়াই সুন্দরভাবে শশাটাকে কেটে নেবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দুটো সাইডকে ছুরির সাহায্যে এইভাবে করে কেটে একটু ঘষে নিয়েছি যাতে করে তেতো না লাগে। নিয়েছি এখানে একটা পিলার। পিলারের সাহায্যে আমরা যদি এইরকম করে টেনে নিই, পিলারের সাইডে দেখবেন যে অমসৃণ জায়গাগুলো থাকে, যার কারণে একটা দাগের মতো সৃষ্টি হবে। আপনাদের কাছে যদি পিলার না থাকে সেক্ষেত্রে আপনারা একইভাবে কাঁটা চামচের সাহায্যেও কিন্তু কাজটা করে নিতে পারেন। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু স্যালাডটা কেটে নিতে পারেন। তবে যদি একটু সাইড করে ব্যাকা করে কাটেন সেক্ষেত্রে দেখবেন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই শশাটাকে কিন্তু আমি একটু ব্যাকা করে কেটে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে কোনো স্যালাড কাটা না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে স্যালাডটা কেটে নিতে পারেন। তবে শুধু যে এখানে শশার ক্ষেত্রেই হবে তা কিন্তু নয়, একইভাবে আপনারা কিন্তু গাজরটাকেও কেটে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। শেভিং করার জন্য এই ধরনের ব্রাশ কিন্তু বাড়িতে অনেকেই কম বেশি ব্যবহার করে। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন অনেক সময় ব্রাশের যে চুলের মতো অংশগুলো থাকে তার ভেতরে কিন্তু নোংরা জমে থাকে।
আবার দেখা যায় বেশ কিছুদিন ব্যবহার করার পর চুলের মতো যে অংশগুলো রয়েছে সেটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়, নতুনের মতো যে একটা নরম ভাব থাকে সেটা চলে যায়। তো আপনারা কি করবেন, আমি এখানে নিয়েছি একটা পাত্র, পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের গরম জল, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি শ্যাম্পু, সামান্য পরিমাণের শ্যাম্পু আমি এর মধ্যে দিয়ে দেব। আবারও একটা চামচের সাহায্যে শ্যাম্পুটা খুব ভালোভাবে জলটার সাথে মিশিয়ে নেব। এবার যে ব্রাশটা রয়েছে সেটাকে আমি এই মিশ্রণের মধ্যে এইরকম করে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করছি। এরকম যখনই করে নেবেন দেখবেন এই চুলের মতো যে অংশগুলোর মধ্যে নোংরা যদি থেকে থাকে সেক্ষেত্রে দেখবেন খুব সহজে বেরিয়ে যাবে। যদি দেখেন যে চুলের মতো অংশগুলো অনেকটাই শক্ত রয়েছে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে মিশ্রণটা বানালাম তার মধ্যে এইভাবে করে ডুবিয়ে রেখে দেবেন আপনারা 5 থেকে 10 মিনিটের জন্য। আমি কিন্তু 2 মিনিট মতো রেখেছিলাম, যেহেতু ভিডিওটা বানাচ্ছি। আপনাদেরকে এই ব্রাশটা তুলেও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, চুলের মতো অংশের ভেতরে যে নোংরাটা জমেছিল সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে গেছে। তবে এই যে মিশ্রণটা রয়েছে সেটাও ফেলে দেবো না, অন্য একটা কাজে ব্যবহার করব। এটাকে আমি সাইডে সরিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। ব্রাশটাকে এই জলের মধ্যে এইভাবে করে ধুয়ে নিচ্ছি। বেশ কিছুদিন ব্যবহার করার পর ব্রাশগুলো যেমন নোংরা হয়ে যায়, ঠিক সেরকমই চুলের মতো যে অংশগুলো থাকে সেটাও দেখবেন অনেকটাই শক্ত হয়ে যায়। তো আপনারা যদি এই টিপসটা অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। যখন ব্যবহার করবেন তখন দেখবেন আপনাদের অনেকটাই সুবিধা হবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী বেসিন। আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, ভিম বার লিকুইড বা জেল দিয়ে পরিষ্কার করি। যে শ্যাম্পু লবণের মিশ্রণটা রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। একটা স্ক্রাবারের সাহায্যে এভাবে করে আমি হালকাভাবে ডলে নিচ্ছি। আমরা কিচেন সিঙ্ক, বেসিন এগুলো সাধারণত ভিম বার জেল, ভিম বার সাবান দিয়েই পরিষ্কার করি। তবে যেহেতু আমি এই মিশ্রণটা ফেলেই দিতাম, তো ফেলে না দিয়ে যদি এইভাবে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু মন্দ হয় না। তা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, জল দিয়ে ধুয়েও দিয়েছি। আশা করছি এই টিপসটাও ভালো লাগবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ফোনের এই ধরনের যে ব্যাক কভারগুলো থাকে অনেক সময় দেখবেন ফেটে যায় বা হয়তো নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই ব্যাক কভারগুলো কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই ফোনের ব্যাক কভারগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আবারও নানাভাবে কাজে ব্যবহার করতে পারি, তেমনই একটা টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। বেসিনে সাইড করে আমরা অনেকেই কিন্তু সাবান বা হ্যান্ড ওয়াশ রেখে থাকি, আবার অনেকে কিন্তু কোনো না কোনো কেসের ব্যবহার করি। তবে যখনই আমরা হাতের মধ্যে সাবান দিই, অনেক সময় দেখবেন সাবানের মধ্যে জল লেগে থাকে, যার কারণে সাবানটা খুব তাড়াতাড়ির মধ্যে গলে যায়। তাছাড়াও এইভাবে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে না। তো আমি এখানে নিয়েছি একটা যে পুরনো ব্যাক কভারগুলো হয়ে থাকে সেটা ফেটে গেছে, তো সেটাই নিয়েছি। এবার এই ফোনের ব্যাক কভারের ওপরে আমি রেখে দিচ্ছি এইভাবে করে হ্যান্ড ওয়াশ আর একটা সাবান। আমরা যদি এইভাবে করে বেসিনের পাশে রেখে দিই, সেটা দেখতেও ভালো লাগবে। তাছাড়াও আমাদের ব্যাক কভারটা ব্যবহার করা হয়ে গেল। আর যদি সাবানের মধ্যে জলও থাকে, সেটা দেখবেন সাইড দিয়ে বেরিয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পুরনো টি শার্ট, বাচ্চা হোক কি বড়, দেখবেন যদি টি শার্টগুলো খারাপ হয়ে যায়, ফেটে যায়, কালার চলে যায়, ছোট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই টি শার্টগুলো কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই টি শার্টগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আবারও নানা কাজে ব্যবহার করতে পারি, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফুল ঝাড়ু। ফুল ঝাড়ুটা কি করব, এই টি শার্টের মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। তা আপনারা এখানে বড়দের টি শার্টও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার যে টি শার্টটা রয়েছে আমি এইভাবে করে একটু মুড়িয়ে নেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন, টি শার্টটা যাতে খুলে না যায়। এখানে আমি দুটো কাপড়ের টুকরো নিয়েছি, এইভাবে করে একটা নিচের সাইডে পেঁচিয়ে দিয়ে গিঁট দিয়ে দেব। একইভাবে আরও একটা কাপড়ের টুকরো আমি ওপরের সাইডে এইভাবে করে পেঁচিয়ে দিয়ে গিঁট দেব। এবার নিয়ে নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের জল। জলটাকে এইভাবে করে ওপর থেকে দিয়ে হাত দিয়ে একটু আমি এরকম করে নিচ্ছি। এবার এটাকে কি কাজে ব্যবহার করব, বাড়িতে ফ্রিজ, আলমারি, খাট, টেবিল এই ধরনের জিনিসপত্র রয়েছে, যার তলার সাইডগুলো দেখবেন আমরা হাতের সাহায্যে পরিষ্কার করতে পারি না, কেন কি হাত আমাদের এই তলার সাইডে যাবে না। তো আমরা যদি এইভাবে করে কাজটা করে নিই, সেক্ষেত্রে কি হবে, আমাদের ফ্রিজের তলার সাইডই হোক বা বক্স খাটের তলা বা আলমারির তলা, যেগুলো পরিষ্কার করতে পারি না, খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। তাছাড়াও যদি জল দিয়ে দিই, সেক্ষেত্রে দেখবেন ঝাড়ু পোছা একসাথেই হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন নোংরা তো ছিলই তলার সাইডে, এমনকি অনেকটাই ঝুলও পড়ে গেছিলো। অনেক সময় দেখবেন আমাদের দেওয়ালের ওপর সাইডেও ঝুল পড়ে যায়। যদি আপনাদের কাছে ঝুল ঝাড়ার জন্য কোনো কিছু না থেকে থাকে বা হয়তো ছিল ভেঙে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করেও কাজটি করে নিতে পারেন। যেহেতু দেওয়ালের উঁচু সাইডে আমাদের হাতটা ঠিকঠাকভাবে যাবে না, সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে করেও কাজটা করে নিতে পারি। টয়লেটের ওপরের সাইডেও অনেক সময় দেখা যায় ঝুল পড়ে যায়, তো এই জায়গাগুলোও কিন্তু আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারি।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।